এই গাছটি আপনাদের বলতে হবে কি গাছ। এইটা আপনাদের সুগার, প্রেশার সব কিছু নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? এই গাছটি বাড়িতে থাকলে খুব উপকার দেয়। এবং এই গাছটির বিশেষত্ব হলো যে এই গাছটি যে এই গাছটি লাগালে ঘরের মধ্যে যে বাস্তুদোষ সেটা অনেকটা কাটে। আর এই গাছটি আপনার যদি সুগারের প্রবলেম থাকে তাহলে আপনি এর পাতাটি চিবিয়ে ভালো করে খান, এই পাতাটা চিবিয়ে বা আপনি এর এটি বেটে খেতে পারেন। হুম হুম একেবারে আপনাকে আপনাকে জীবনদায়ী ফল দেবে। যাদের সুগার কন্ট্রোলে নেই তারা এই এর পাতাটি চিবিয়ে খান বা বেটে খান, ভালো করে রসটা খান, খুব সুন্দর কাজ দেবে এবং ম্যাজিকের মতো কাজ করবে। এটি আপনাদের আরও রকম বিভিন্ন রকম ওষুধ তৈরি করতেও এই গাছটি সাহায্য করে। আর এই গাছটি হচ্ছে কবজ কবজ বা মাদুলি তৈরিতেও এই গাছটির ব্যবহার করা হয়। এই গাছটি হচ্ছে খুবই একটি কার্যকরী গাছ এবং এই গাছটি হচ্ছে খুবই একটি সুন্দর গাছ। এই গাছটি ঘরে থাকলে বিভিন্ন রকমের যে রোগ জ্বালা সেগুলো প্রচুর পরিমাণে কমে যায়। এই গাছটিকে আপনারা বাড়ির বাড়ির পূর্ব দিকে লাগান, এই গাছটি পূর্ব দিকে লাগান এবং এই গাছটি থাকলে ঘরে যে বিভিন্ন রকম রোগ জ্বালা সেগুলো আস্তে আস্তে কমে যায়। এই গাছটি লাগালে আপনাদের প্রচণ্ড উপকার। এবং এই গাছটিতে আপনার এই গাছটির ফুল দেবতার চরণেও পূজা করা হয়। হ্যাঁ, এবং এই বহুমুখী এই গাছটির উপকারিতা সম্বন্ধে আপনারা প্রচুর জানবেন। এই গাছটি হচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং এই গাছটি হচ্ছে সুগার প্রেশার কমাতে বহুগুণে সাহায্য করে। এই গাছটিকে যদি গাছটি ঘরে থাকে তাহলে খুবই ভালো, আর যদি গাছটি ঘরে না থাকে তাহলে এটি চারা বাজার থেকে চারা এনে ঘরে গাছটিকে টবে বা আপনাদের বাগানে যেখানে গাছ লাগানো আছে সেখানে গাছটিকে লাগান। গাছটি খুবই কার্যকর এবং গাছটি প্রচুর পরিমাণে আপনাদের সুফল দিতে সাহায্য করবে। গাছটি দিয়ে গাছটি দিয়ে এই গাছটি দিয়ে বিভিন্ন রকমের জীবনদায়ী ওষুধ তৈরি করা হয় এবং এই গাছটি দিয়ে আয়ুর্বেদিক ওষুধ তৈরি করা হয়। গাছটি গাছটির গুণাগুণ বিশেষভাবে আগেও প্রমাণিত হয়েছে। গাছটির প্রচুর গুণাগুণ দেয় এবং গাছটি বহুত এই গাছটির প্রচুর মহত্ব এবং এই গাছটি মুনি ঋষিরা পূর্ব পূর্বকাল থেকে এবং পৌরাণিক কাল থেকে গাছটি ব্যবহার করে আসছেন। গাছটি আপনাদের প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে সাহায্য করবে এবং শিশু থেকে আবাল বৃদ্ধ বনিতা গাছটির গাছটি গাছটির উপকার পেয়ে থাকেন। সুতরাং এই গাছটি লাগালে আপনাদের ঘরের মধ্যে যে বাস্তুদোষ সেটা অনেক পরিমাণে অনেক পরিমাণে কেটে যাবে এবং এই গাছটি থাকা মানে আপনার প্রচুর উপকার হবে। এই গাছটি থেকে গাছটি দিয়ে আমরা নানা রকম এর পাতা বেটে খান, ঠিক আছে, এবং এই গাছটিতে আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। এর ফুল আপনারা পূজায় ব্যবহার করতে পারবেন এবং নানা রকম আয়ুর্বেদিক ওষুধ তৈরিতে এই গাছটি আপনাদের জীবনদায়ী ওষুধ রূপে কাজ করে। সুতরাং যদি বাড়িতে এই গাছটি না থাকে তাহলে গাড়িতে এনে বাগানে লাগান এবং এটি টবেও লাগাতে পারেন। এটির সুফল আজও মুনি ঋষিরা স্বীকার করে থাকেন এবং আজও এই গাছটি সমান পরিমাণে ব্যবহার হয়ে আসছে। সুতরাং গাছটি লাগান এবং গাছটিকে লাগিয়ে লাগিয়ে আপনারা প্রচুর উপকার পান, এটা আমি কামনা করি। এবং এই গাছটির যে গুণাগুণ সেটি আপনারা বাড়িতে লাগালেই বুঝতে পারবেন। গাছটি প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে শরীর রোগ জ্বালা নিরাময় করে, কোষ্ঠকাঠিন্য নিরাময় করে, সুগারকে নিয়ন্ত্রণ করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, ব্লাড প্রেশার কমিয়ে দেয়। এই গাছটি লাগান এবং বাড়িতে আনুন এবং গাছটিকে লাগান এবং এর উপকারিতা সম্বন্ধে আপনারা অবহিত হন। আপনারা সবাই জানেন যে একটি গাছ একটি প্রাণ, সুতরাং গাছটির মহত্ব আপনাদের সবারই জানা থাকা ভালো এবং এই গাছটি লাগালে আপনারা উপকার বই অপকার পাবেন না। সুতরাং গাছটিকে আনুন এবং টবে বা আপনাদের বাগানে লাগান এবং গাছটির উপকারিতা দেখুন। প্রত্যেক এই গাছটি থাকা মানে আপনার জীবনকে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে সেভ করবে এবং আপনি এর সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। নমস্কার, ধন্যবাদ। এটি হচ্ছে নয়নতারা গাছ, এটি সাদা নয়নতারা এবং এটি আরেক প্রকারের হয়, সেটি হচ্ছে লাল নয়নতারা। এই দুরকমই গাছ এটি পাওয়া যায়। এই গাছ এই গাছটিকে আপনারা আনুন এবং এর উপকারিতাকে বুঝুন এবং এই গাছটি আপনাদের ঘরে স্থাপন করুন। নমস্কার, ধন্যবাদ।